কি চমকে গেতেছেন এটা দেখায়? আরো দেখেন সামনে অনেক কিছু আছে। তাই আমি অনুরোধ করব সবাই এই ভিডিওটি ফুল দেখুন।
তো গাইস, আপনারা যে গ্রামটি এখন দেখতে পাচ্ছেন, তো এই ক্লিপগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানে আমি খুব সব সময় আমি এখানে আসি, এখানে বিকাল টাইমটা অনেক ভালো লাগে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা আমার প্রথম ব্লগ, তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখনও অনেক কিছুই বলতে পারি না, তো অবশ্যই আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কিন্তু আজকেরটা একটু ভালোভাবে একটু উপভোগ করেন। আমি আমার বাসার সাইডের যত দৃশ্য আছে, গ্রাম দৃশ্যগুলো আমি আপনাদের সবাইকে দেখাবো। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা দেখার মধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি এই ভিডিওটা দিয়ে দেবেন। কারণ আমি এখন যেহেতু প্রথম ব্লগ করতেছি, তো এই ক্ষেত্রে আপনাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা উপভোগ করুন। আমি আপনাদেরকে সবাইকে ঘুরে ঘুরে আমার গ্রামটা দেখাবো। চলুন যাওয়া যাক।
তো এখন যাওয়া শুরু করে দিলাম। এই দেখেন এই চেপাচাপি রাস্তা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। এই দেখেন এটা একটা বাঁশবাগান। তো বাঁশবাগানের ভিতর দিয়ে যাইতে হইতেছে। একটা পোলা দেখেন সামনে দেখলো আমাকে, ক্যামেরা দেখে একটু সাইড দিয়ে চলে গেল। তো আমি ওকে বললাম যে কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো। পরে বললো যে একটু দরকার আছে, চলে যাব। তো দেখেন আমার সামনে একটি মানুষ যাচ্ছে, সে আর কি বুঝতে পারে না আমি ভিডিও করতেছি, কিন্তু সে হেঁটে চলে যাচ্ছে। তো এখন আমি দেখেন আমার এই গ্রামের যে বাগানটা বা যে ইটা ওখানে চলে আসছি। তো এখানে কিছু ক্লিপ দেখতে পাচ্ছেন, এখানে খুবই ভালো লাগে, সবসময় এখানে আমি আসি। আর এই গাছপালা, এই সবুজ মাঠ খুব আমার কাছে ভালো লাগে। আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন যে কি আরো অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদেরকে।
দেখেন গ্রামের দৃশ্যগুলো যদি আপনি সারাদিন দেখেন তারপর আপনার মনে হইব না যে এগুলো আমার বেশি বেশি দেখতেছি। সবসময় মনে হইব এই দৃশ্যগুলো সবসময় দেখি। তো এটার জন্য বলতেছি রাস্তাঘাট।
তো আশা করি আমি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগতেছে। তো আমি দেখেন মূলত এই গ্রাম অঞ্চলে একটু রাস্তাঘাট একটু এরকমই থাকে। তো রাস্তাঘাটে একটু বৃষ্টি হলে মনে করেন যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, রাস্তাঘাটে পানি থাকে, কাদা থাকে। তো আবার যখন রোদ উঠবে তখন আবার ঠিক হয়ে যাবে, এটা অনেক শুকনো হয়ে যায়, সমস্যা নাই। তো এই ক্ষেত্রে গ্রাম অঞ্চলের রাস্তাগুলা হাঁটতে হাঁটার জন্য খুব ভালো। গাড়ি ঘোড়াতে আপনার যেগুলাতে আপনার মনে করেন যে পাকা করা আছে, সেমবি করা আছে, সেগুলাতে গাড়ি ঘোড়া খুব ভালো চলে। তো এদিকে দেখেন, এদিক দিয়ে সবজি ক্ষেত লাগানো হয়েছে। এই যে সবজি ক্ষেত আছে, ইয়ে আছে, সবই আছে এখানে। এখানে অনেক কিছু ঘাস আবাদ করা হয়, সবজি ক্ষেত আবাদ করা হয়। তো মোটামুটি সব জিনিসই আবাদ করা হয় এখানে। তো এন দিয়ে আমরা এখন আমি যেগুলো আপনাকে দেখাইতেছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন আমি আপনাদেরকে পেঁপে দেখাবো। পেঁপে ক্ষেত্রে একটু একটু ভিতর দিয়ে যাইতেছি, তা এখানে আছে আপনার ঢেঁড়স আছে, তারপরে পেঁপে দেখাবো, আমি আপনাদেরকে সবই দেখাইতেছি। তো আশা করি আপনারা সব পুরো ভিডিওতে থাকবেন। আমি আপনাদেরকে এখন ঢেঁড়স আর হলো পেঁপে দেখাবো, চলুন দেখা যাক।
এই তো আপনাদের খেতে নিয়ে এসে পড়লাম। তো এই দেখেন, এই যে একটা ঢেঁড়স, এটা একটু ছোট সাইজ, এটা বড় হলে তোলা হবে। তো সামনে আরো দেখতেছি এই যে আরো অনেক ফুল আসছে, এগুলা থেকে ঢেঁড়স হবে। এই যে আর ওইটা পেঁপে ক্ষেত ছিল, ওটা পেঁপে ক্ষেত। আর তার পাশে দেখেন একটা কলা গাছ দেওয়া হয়েছে এখানে। এটা হলো মানে পাকা কলা খাওয়া হয় না, এটাকে তরকারি রেঁধে তারপর খাওয়া হয়। এটা তরকারির জন্য এই কলাটা ব্যবহার করা হয়। তার পাশেই দেখুন একটি ধুন্দল ক্ষেত। তো এটা হলো ধুন্দল, আমরা বলি ধুন্দল, অনেকে অনেক নাম বলে, এটাকে দুধকষি বলে, তারপর কেউ কেউ বলে থরো। তো আমরা এটাকে ধুন্দল বলি। তো এক হাত এলাকার এক হাত একটা নাম এটার আছে অবশ্যই। তো পাশে দেখেন একটিতে পোকা ধরছে, এটাকে আমি ছাড়িয়ে দিলাম।
দেখাইলাম ওই যে জায়গাটায় আপনাকে ওই কিছু ক্লিপ দেখাইলাম, তো আপনাদেরকে ওই জায়গাটায় যে ক্লিপগুলো আপনাকে দেখাইলাম, তো আশা করি আপনাদের ওই ক্লিপগুলো ভালো লাগবে। কারণ এটা আমি ওই জায়গায় প্রত্যেকদিন বিকালবেলা আসি, কারণ ওই জায়গাটা আমার ভালো লাগে, খুব সুন্দর জায়গা। আর ওই জায়গায় এসে মানে আড্ডা দেওয়া যায়। আমি একটু নিচ দিক হইতেছি কেন, ওই যে নিচে কাদা আছে, এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এর জন্য আর কি হাঁটতে একটু প্রবলেম হইতেছে। আমি ভিডিওটা এখনই শ্যুট করতেছি, বৃষ্টির একটু পর পরই। তো সবাই সাথে থাকবেন, কিছু মনে করবেন না, একটু সাইড সুইটে তাকাইতে হইতেছে। ধন্যবাদ এই ফুল ভিডিওটা দেখার জন্য। আর সামনে আরো ভিডিও আসতেছে, প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো, আমি Daily Vlog করব। তো আপনারা সবাই সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি নতুন ব্লগ করা শুরু করে দিছি, তো আপনারা সবাই সাপোর্ট করবেন, অনুপ্রেরণা দেবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার কেমন হলো ভিডিওটা। তো অবশ্যই এগুলো আমাকে জানাবেন, তাহলে আমি আরো সুন্দরভাবে ভিডিওটি বানাইতে পারবো। তো আপনাদের একটি লাইকে, একটি শেয়ারে, একটি কমেন্টে, একটি সাবস্ক্রাইব করাতে আমি অনুপ্রেরণা পাবো আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার। তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। এখন সবাই ভালো থাকেন আর পুরো ধরে সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে হবে গাইস, সাবস্ক্রাইব আপনি যারা পুরো ধরে সাবস্ক্রাইব করবেন তাহলে আমি অনুপ্রেরণা পাবো, আমি আরও পারবো, আমি আরও সামনের দিকে আগাইতে পারবো। তো বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।